জামায়াত ইসলামের প্রার্থী সহ অন্যান্য সংগঠন অন্যান্য সংগঠনের দলীয় প্রার্থী সহ সুধীজন যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে আমার শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে ভালো লাগছে সবাইকে দেখে, বিভিন্ন দলের, বিভিন্ন মতের, বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং বিভিন্ন সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ একত্রিত হয়ে আজকের এই অনুষ্ঠান আমরা উপভোগ করছি। আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন বক্তারা রয়ে গেছেন, তারা বক্তব্য দিবেন। আপনারা সবাই জানেন, যেহেতু সামনে নির্বাচন, নির্বাচনের কাজে সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ ব্যস্ত আছেন। ইতিমধ্যে আপনারা যে প্রোগ্রামটি করেছেন, উপজেলা বিএনপির পক্ষ থেকে এই প্রোগ্রামের প্রোগ্রামকে স্বাগত জানাচ্ছি এবং আপনাদের এই প্রেস ক্লাবের, নড়িয়া প্রেস ক্লাবের উত্তরোত্তর উন্নতি কামনা করছি। আশা করি আগামীতে নড়িয়াতে একটি প্রতিষ্ঠিত একটি প্রেস ক্লাব হোক, যেখানে বসে সাংবাদিকবৃন্দ আপনাদের কার্যক্রম চালাতে পারবেন। আপনারা জেনেছেন ইতিমধ্যে একটি সরকারি ভবনে প্রেস ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরে সেই ভবনটি ভেঙে দেওয়ার পরে অস্থায়ীভাবে আমাদের একটি পার্টি অফিস ছিল, সেই অফিসে আমরা ইউএনও মহোদয় এবং এসিলেন্ট মহোদয়ের সাথে কথা বলে আমরা সেখানে সাংবাদিকদের প্রেস ক্লাবে যাতে তারা কার্যক্রম পরিচালনা করতে পারে, আমরা সেই ব্যবস্থা আমরা আমরা সহযোগিতা করেছি এবং তারা সেখানে আছে। কিন্তু আমি এখানে যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন, আমি আশা করব আগামীতে আমাদের সকলের সহযোগিতা এবং প্রশাসনের সহযোগিতায় তারা যেন একটি তাদের নিজস্ব একটি জায়গা এবং নিজস্ব একটি ভবনে তারা যেন প্রেস ক্লাবটি প্রতিষ্ঠিত করতে পারে, সেই ব্যাপারে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমি সাংবাদিকদের সাংবাদিকদের কাছে আমার কিছু ব্যক্তিগত এবং দলীয় কিছু প্রত্যাশা ব্যক্ত করব, সামাজিক কিছু প্রত্যাশা ব্যক্ত করব। সেটা হচ্ছে, আপনারা সাংবাদিকতা করেন, এই সাংবাদিকতার মাধ্যমে, সাংবাদিকতা হচ্ছে একটি দেশের আয়না। আপনাদের লেখনির মাধ্যমে সকল মানুষ, সকল জনসাধারণ বাংলাদেশের চিত্র দেখতে পায়, কোথায় দুর্নীতি হচ্ছে, কোথায় অনিয়ম হচ্ছে, কোথায় ভালো কাজ হচ্ছে, সকল কিছু রাষ্ট্র এবং রাষ্ট্রীয় এবং সামাজিক সমস্ত নিরাপত্তার বিষয়গুলো আপনাদের মাধ্যমে, আপনাদের লেখনির মাধ্যমে আমরা জানতে পারি।
আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনাদের এই কলমের কালি যেন সত্যের বাণী হয়, আপনাদের এই কলমের বাণী যেন সত্যের পক্ষে, নির্যাতিতার পক্ষে, নির্যাতিত নিপীড়নের পক্ষে এবং মজলুমের পক্ষে হয়। আপনাদের এই কলমের কালি যেন সমাজের ভালো কাজের পক্ষে হয়। আপনাদের এই কলমের কালি যেন দুর্নীতি, দুর্নীতি, লুটতরাজ, সন্ত্রাস, চাঁদাবাজ এদের বিপক্ষে হয়। আপনাদের সর্বমোট আপনাদের সামাজিকভাবে যে অবক্ষয় হয়েছে সেই অবক্ষয়কে আপনাদেরকে তুলে ধরতে হবে এবং যিনি ভালো কাজ করছেন সেই কাজগুলিকে আপনাদেরকে মানুষের কাছে মেলে ধরতে হবে, তুলে ধরতে হবে। আপনাদের লেখনির মাধ্যমে আপনারা যদি একটি ভুল তথ্য প্রদান করেন, একটি ভুল সংবাদ ছাপান, সেই সংবাদের মাধ্যমে যে মানুষটি বা যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনারা লিখছেন সেই মানুষটি কিংবা সেই প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়। এটা যেন কখনো না হয় আপনারা খেয়াল রাখবেন। আপনাদের মাধ্যমে যেন একটি প্রাণী অথবা একটি একটি পরিবার অথবা একটি সমাজ কেউ যেন কোনো কষ্ট না পায়। আপনাদের দ্বারা যেন সবাই আপনাদের লেখনির মাধ্যমে যেন সবাই সন্তুষ্ট থাকে এবং সবাই যেন বলে যে সাংবাদিকতার সাংবাদিকতার লেখনির মাধ্যমে সমাজে সত্য প্রতিষ্ঠিত হয়েছে, ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে, সমাজে অন্যায় দূর হয়েছে। আর আমরা যারা রাজনৈতিক দলীয় নেতৃবৃন্দ আছি, আমরা আশা করি এই পাঁচই আগস্টের পরে আমরা যখন আমাদের অবস্থান যখন আমরা স্পষ্ট করতে পেরেছি, বিগত ফ্যাসিস্ট সরকার আমলে আমাদের মতের এবং আমাদের কি বলে যে রাজনৈতিক কোনো অধিকার ছিল না, সেখান থেকে আমরা যেমন বঞ্চিত ছিলাম আপনারাও বঞ্চিত ছিলেন, আমরা জানি আপনাদের মনে অনেক ব্যথা ছিল। আমি আশা করি পাঁচই আগস্টের পরে আপনারা আপনাদের লেখনির মাধ্যমে সমস্ত কথা আপনারা বলতে পারেন, আপনারা স্বাধীনভাবে আপনারা সংবাদ প্রকাশ করতে পারেন, আপনারা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারেন, এটা আমি আশা করছি। এবং এই যে যেই স্বাধীনভাবে আপনাদের মত প্রকাশের এবং আপনাদের লেখনির যে স্বাধীনতা, এটা আমাদের আমি রাজনৈতিক একজন দলের কর্মী হিসেবে সমস্ত রাজনৈতিক বর্তমান যারা রাজনৈতিক দল নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে আমি বিএনপির পক্ষ থেকে বলবো, আপনাদেরকে আমরা পূর্ণ স্বাধীনতা দিব ইনশাআল্লাহ। আমরা আপনাদের কোনো লেখনীকেই আমরা থামাবো না। আপনারা লিখতে পারবেন অন্যায় অথবা ন্যায়, যেটাই লিখেন আপনারা লিখতে পারবেন, আপনাদের সেই স্বাধীনতা দিব। তবে সর্বশেষ আমার অনুরোধ থাকবে, ন্যায়ের পক্ষে যেন আপনাদের কলম সর্বদা সচেষ্ট থাকে, সর্বদা যেন ন্যায়ের পক্ষে আপনাদের কলম কলম চলমান থাকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।